হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই বৃষ্টি ভেজা দিনে Mitalis World-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আমি মিতালি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা তো জানোই আমার সকাল সকাল কি কাজ থাকে, তাহলে চলো আমি চটপট সেই কাজগুলো সেরে ফেলি আর তোমরা দেখতে থাকো। টাটা! তোমাদের সঙ্গে নিয়েই আমি আমার ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। ঘুম থেকে উঠেই এই সব কাজগুলো তো আমার থাকেই, দরজা জানলা খোলা। তো গেটটা খুললাম, দেখি ছাদ একদম ভিজে। বৃষ্টি তো কাল রাত্রির থেকেই নেমেছে, সকালে উঠে দেখছিলাম বেশ জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর ওই দূরে আমার ছেলের খেলনাটা পড়ে রয়েছে, কালকে সন্ধ্যাবেলা ও ছাদে খেলছিল আর আমার তোলা হয়নি, ওইখানেই পড়ে রয়েছে খেলনাটা। ওই দেখো, ওই জন্য আমি একটুখানি তুলে রাখলাম, নইলে ঘুম থেকে উঠে আবার এটাই ওর চাই হয়তো। আর এই যে গেটটা খুললাম, গেটটা খুলে সিঁড়ি দিয়ে নেবে এই জানলাটা খুলছি। ঘুম থেকে উঠে সিঁড়ি দিয়ে নেবে এই জানলাটা খুলে বাইরের দৃশ্যটা দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর তার সঙ্গে ঝোড়ো হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছিল। কিন্তু চোখ থেকে না ঘুম এখনও পর্যন্ত ছাড়েনি। ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা, ঘুম যেন আর চোখ থেকে যেতেই চাইছে না। কিন্তু যা কাজের ঠেল আমার, ঘুম আপসে আপ পালিয়ে যাবে। তো যাই হোক, গেটের গোড়ায় জল দিয়ে আমার ছেলের টুকটাক কিছু কাচাকুচি ছিল, সেইগুলো নিয়ে আমি চলে এলাম। বাইরে এগুলো মিলবো না, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছে। এগুলো দালানে আমি একটা দড়ি টাঙিয়ে রেখেছি, সেখানেই মেলে দেবো, কারণ পাখা চালালে হালকা করে শুকিয়ে যাবে, আর হাওয়া দিচ্ছেই, বাইরে দিলে তো এমনিই ভিজে যাবে, শুকনো হবে না। তো বন্ধুরা, তোমাদের আমি বলেছিলাম আমাদের এখানে কালী পুজো হচ্ছে। তো কালী পুজো উপলক্ষে এখানে 3 দিন ব্যাপী বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো বিরাট ফাংশান হচ্ছে, তো সেই জন্যে ফাংশানটা মোটামুটি সন্ধ্যে 7টা 7:30 থেকে শুরু হচ্ছে, একদম 1টা 1:30 অবধি। আর আমার ভয়েস ওভার ঠিক আমি সন্ধ্যের দিকটা দিই, আমার দিতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, ওই জন্যে ভিডিওটা আমি তাড়াতাড়ি করে শ্যুট করে এডিটিং করে আর দুপুরের মধ্যে ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। কারণ ওই রকম মাইকের আওয়াজ যখন কানে আসে তখন কি বলতো ভয়েস ওভার দিতেও প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়, আর তোমাদেরও শুনতে বিরক্ত লাগবে। কারণ একটা ভয়েস ওভারের পিছনে যদি এরকম গাঙ্গাকিয়ে মাইক বাজে সেটা একদমই ভালো লাগবে না শুনতে। ওই জন্য সন্ধ্যাবেলার দিকটা আমি কিছুই রাখলাম না আমার ভিডিও রিলেটেড কোনো কাজ, সমস্তটা কাজ আমি দুপুরের মধ্যেই কমপ্লিট করে নিয়েছি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঝাঁটটাও দেওয়া হয়ে গেছে। আর এই যে সোফায় চাদর দেখছো, চাদরটা আমি তুলে দিয়েছি, কারণ আমার ছেলে এখন দেখছি একা একা সোফার ওপর উঠে পড়ছে জানো, আর ভয় লাগছে এবার চাদরটা স্লিপ কেটে যদি পড়ে যায়, ওই জন্য চাদরটাকে তুলে দিয়েছি। খুব দুষ্টু হয়েছে জানো তো, খুব দুষ্টু হয়েছে। তবে ওর এই মুহূর্তে যে দুষ্টুমিগুলো করে, যে পাকা পাকা কথাগুলো শিখেছে, সেগুলো কিন্তু বেশ শুনতে ভালো লাগে। আর সংসারে এত রকম কাজ থাকে, কাজের পর যে ক্লান্তি, সেই ক্লান্তিটা কিন্তু ওর ওই দুষ্টুমি আর হাসি মাখা মুখ দেখলেই অনেকটা ক্লান্তিটা মিটে যায়। আর যেহেতু রাত্রিরে কালকে ঝড় হয়েছিল বন্ধুরা, দেখো সিঁড়িটার মধ্যেও কী ধুলো হয়েছে। আর এই ধুলোবালির উপরে যদি আমি এই ন্যাতা দিয়ে ঘরটা মুছতে যাই, একদম ঘর মোছা যায় না, জলটা একদম কালো হয়ে যায় আর বালি কিচকিচ করে জায়গাগুলো ভালো ঠিক মোছা হয় না। ওই জন্য একবার ভালো করে ঝাড় দিয়ে দিলাম, দিয়ে তারপরে মুছবো। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, সত্যি কথা বলবো তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। তাদেরকে কি বলবো, তোমাদেরকে আমি অনেক ভালোবাসা জানাবো, কারণ তোমরা যদি পাশে না থাকো তাহলে এই মিতালি কিন্তু কোনোদিনই মিতালির পরিচয়টা পাবে না। আর যারা এখনও পর্যন্ত কাজটা করোনি তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি তোমাদের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, আমি কমেন্টের অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো। একদিনে তো মানুষকে ভালো লাগে না বা মানুষের কাজও ভালো লাগে না, দেখতে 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 হয়তো আমি তোমাদের পরিবারের একজন হয়ে উঠব, কিন্তু তোমরা আমার পাশে থেকো। তো দেখো বৃষ্টিতে ভিজে ভিজেই ছাদটা আমার ঝাড় দিয়ে দিতে হলো, কিছু করার নেই, ঝাড় আমাকে দিতেই হবে, সে বৃষ্টিই হোক আর রোদ্দুরই উঠুক। ঘরটা এবার মুছে নেবো। ঘরটা একটু শুকনো শুকনো করে মুছতে হবে, কারণ হচ্ছে তোমার বাইরে যেহেতু রোদ্দুর নেই, শুকোতে অনেকটাই দেরি হবে। আর পাখাটা যে চালাবো, পাখাটা চালিয়ে না কোনো মতেই কাজ করা যায় না, কারণ হচ্ছে ক্যামেরাটা এত বিচ্ছিরিভাবে দোলে যে ভিডিওটা যখন আমি নিজে দেখি আমার একদমই ভালো লাগে না। তাই জন্যে পাখাটা অফ করে রেখেই আমাকে ঘরটা মুছতে হচ্ছে।
আর এই বর্ষা বর্ষা ওয়েদারে দেখবে ভালো করে তুমি যতই শুকনো করে মোছো না কেন, কিন্তু জল সেই মনে হয় যেন জল জল হয়ে রয়েছে, আর শুকনো ঠিক ভালোভাবে হচ্ছেই না। কিন্তু কিছু করার নেই, আমার ঘরটাও মোছা হয়ে গেলে তখন আমি পাখাটা চালিয়ে দেবো, তাড়াতাড়ি করে শুকনো হয়ে যাবে। কারণ ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, সে ঘুম থেকে উঠলেই বিছনা থেকে নামতে চায় নিচেতে। এবার এত ভিজে ভিজে আছে তো ওই পড়ে যাবে ধপাস করে। ওই জন্য আমি ভাবলাম যে আগে মোছাটা হয়ে যাক, তারপরে নয় পাখাটা চালিয়ে দেবো। তো পুজো করতে চলে এলাম। এখানে তোমাদের একটা কথা বলে রাখি বন্ধুরা, দেখো তোমাদেরকে আমি সব কথাই বলি, তোমাদের কাছ থেকে কিন্তু কোনো কথা আমার লুকোনো নেই। তো এই ভিডিওটা দেখছো পুজোর, এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও। আমি তোমাদের না বললেও তোমরা কিন্তু টেরটাও পেতে না এটা আজকের ভিডিও না বৃহস্পতিবারের ভিডিও। তবুও আমি তোমাদের বন্ধু বলে যখন ভেবেছি তখন তোমাদের সবটাই আমি বলি। এটা বৃহস্পতিবারের ভিডিও, কিন্তু এই এত সুন্দর করে ফুলের মালা দিয়ে ঠাকুরকে সাজাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না তা তো হয় না বলো। ওই জন্য আমি ভিডিও ক্লিপগুলো তুলে রেখেছিলাম বৃহস্পতিবারে, সেটা আমি আজকের ভিডিওর সঙ্গে অ্যাড করে দিয়েছি। আর দেখো ফুলওলা এত গোলাপ দিয়েছে, বাপরে বাপ। আর কি করব, গোলাপ ফুল দিয়ে একটু ভালোভাবে সাজিয়ে দিলাম। বৃহস্পতিবার পুজো করতে আমার অনেক মানে কি বলবো অনেকটা দেরিও হয় আর বেশ ভালো লাগে পুজোটা করতে। কি করব মানে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিজের হাতে এত সুন্দরভাবে মানে পরিপাটি করে পুজো যখন করি না, আর ধূপ ধুনো এই ধরনের সমস্ত মিলিয়ে মিশিয়ে একটা গন্ধ ঘরটাকে এত পুরো মন্দির মন্দির করে তোলে, বেশ ভালো লাগে। তবে অনেকটাই সময়ের ব্যাপার, হাতে অনেকটা সময় নিয়েই পুজো করতে বসতে হয় বৃহস্পতিবারে। আমি একটুবার চন্দন ঘষে নেবো, চন্দন ঘষে ঠাকুরের কপালে পরিয়ে দেবো। তো ওদিকে রান্নাও বসিয়ে দিতে হবে, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো রান্না আমার কমপ্লিট করেই নিয়েছি। দেখো এখানে রয়েছে ভাত, আর এইখানে রয়েছে আলু পটল একটু কষা কষা করে করেছি, একদম একবেলার মতনই। ওবলা একটু পনির আছে, পনিরের তরকারি করব বলে এবলার একবেলার মতনই পটল আলুর কষা কষাটা করে রেখেছি। আর এখানে রয়েছে একটু ভাজাভুজি করেছি। আমার ভীষণভাবে আলু ভাজা খেতে ইচ্ছে করছিল। আমার কর্তামশাই খুব একটা এরকম ভাজাভুজি খেতে পছন্দ করে না। ওই আলু ভাজা, বেগুন ভাজা আর উচ্ছে কুমড়ো ভাজা ভেজে রেখেছি। আর এখানে মুগ আর মুসুর ডাল একটু মিশিয়ে রেখেছি, কারণ এই ডালটা খেতে বেশ ভালো লাগে আমার। কোনো শুকনো লঙ্কা ফোড়ন দিইনি, কারণ ছেলে যেহেতু এই ডালটাই খায়, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়েই করেছি। এই দেখো আমার রান্না কমপ্লিট। আর এই রয়েছে গাছ পাকা আম, ভীষণ মিষ্টি। আর এখন তো খাওয়ার শেষে আম তো লাগেই।
তো আমি আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।